নমস্কার, rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আটা ও আলু দিয়ে লোভনীয় সকাল বিকালের একটি টিফিন রেসিপি দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। আপনারাও বাড়িতে এরকম মজাদার টিফিন বানান আর আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। অবশ্যই অবশ্যই। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। তো আলুগুলো দেখুন মাঝারি সাইজের, তো মাঝখান থেকে কেটে আমি এটাকে প্রেশার কুকারে দুখানা সিটি দিয়ে নেব। তো আমি খোসাটা ছাড়াচ্ছি না, খোসাটা পরে ছাড়াবো। তো একটুখানি জল আর নুন দিয়ে দুটো সিটি প্রথমে দিয়ে নেব। এরপর নিয়ে নিচ্ছি আমি এক কাপ আটা, সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় তিন চামচ সুজি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সুজি, আটা আর নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল দেব। জল দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। এই টিফিন রেসিপিটার জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে এই আটার মণ্ডটা কিন্তু একদম শক্ত হতে হবে, কোনো রকমভাবেই যেন মণ্ডটা নরম না হয়ে যায়। আমরা যেমন রুটি পরোটার জন্য মণ্ড তৈরি করি, সেই রকম নরম কিন্তু বানালে হবে না, একদম শক্ত একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন শক্ত একটা মণ্ড তৈরি করে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন যে এটা যখন ঠেসছি তখন কীরকম টাইট লাগছে। তো এরকম একটা শক্ত মণ্ড তৈরি করে নিতে হবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট এইভাবে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। তো কুচি করে নিয়েছি, দেখুন কাঁচা লঙ্কাটাকে কুচি করে নিয়েছি, আদাটাকে গ্রেট করে নিয়েছি আর ধনে পাতাটাকে একদম কুচি কুচি করে নিয়েছি। এদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়িয়েও নিয়েছি। এবার আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু খুব ভালো করে চটকে নিতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন যেন একটুও দানা দানা আলুর না থাকে, খুব ভালো করে চটকিয়ে নিতে হবে। এরপর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম অর্ধেক কাপের থেকে একটুখানি কম আটা, তাতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচ বড় চামচে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। কর্নফ্লাওয়ারের জায়গা আপনার চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেই জায়গায় দিয়ে দিলাম এক চামচ সাদা তিল, দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের জায়গায় আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার খুব ভালো করে সবকটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব। জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। যেরকম আমরা আলুর বড়া বা যেরকম বেগুনি বানাতে গেলে যেরকম একটা পাতলা ব্যাটার হয় না, ঠিক সেই রকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এই ব্যাটারটা তৈরি করবেন, যাতে ভেতরে দানা পেকে না থাকে। দেখুন এরকম পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে এখন রেখে দেব।
এবার এই আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা খুব বুঝে দেবেন, কারণ প্রত্যেক জায়গাতে নুন ব্যবহার করা হচ্ছে, সেই জন্য বুঝে বুঝে দেবেন। দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের থেকে একটুখানি কম চাট মশলা, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদাকে আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এই সব কটাকে একসাথে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি চাট মশলা না থাকে তাহলে সেই জায়গায় আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। ভালো লাগলে টিফিন রেসিপিটা একটা লাইক করে দেবেন অবশ্যই। এবার দেখুন এদিকে আটাটা পনেরো মিনিট হয়ে গেছে। দেখবেন আটাটা আরও বেশি শক্ত হয়ে গেছে, কারণ সুজিটা ফুলে কিন্তু আটাটা আরও বেশি শক্ত হয়ে যাবে। তো এরকম কিন্তু মনে রাখবেন অবশ্যই শক্ত হতে হবে। তো শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। তো দেখুন দুটো ভাগে ভাগ করে নিয়ে গোল করে নিয়েছি। এবার বেলে নেব। তো অল্প একটুখানি আটা লাগিয়ে এটাকে বেলে নিচ্ছি। বেলার সময় পাতলা করে বেলতে হবে, আর বিশেষ করে ধারগুলো একটুখানি পাতলা করে বেলে নেবেন। সব দিকে যেন একই রকম হয় আপনার চেষ্টা করবেন। এটা বেলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন এরকমভাবে বেলে নিলাম একটা, তো আর একটাও ঠিক একই রকমভাবে বেলে নেব। অবশ্যই এই টিফিন রেসিপিটা বানান, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে আসে আর এরকম সুন্দর সুন্দর রান্না আপনারা দেখতে পারেন। বাড়িতে অবশ্যই তৈরি করুন, বাচ্চা থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি দুটোই বেলে নিয়েছি। এবার একটা রেখে রুটিটা তার উপরে আমি একটুখানি টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সসের জায়গায় আপনারা শেজওয়ান সস দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবারে যে আলু মাখাটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব। আর পুরোটা দিয়ে আলু মাখাটাকে চারিদিকে কিন্তু একই রকমভাবে ছড়িয়ে দেব, কোথাও যেন কম বেশি না হয়ে থাকে এটা খেয়াল রাখবেন। চারিদিকে একই রকমভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। যদি এই মণ্ডটা পাতলা হয়ে যায় না, তাহলে দেখবেন এই আলুটা দেওয়ার পর একদম নরম হয়ে যাবে, তাতে কিন্তু খুব অসুবিধা হবে। সেই জন্য অবশ্যই করে এটাকে শক্ত করে মাখতে হবে। তো চারিদিকে একটুখানি জল দিয়ে দিলাম। এবার ওপর থেকে আরেকটা যে রুটি বেলেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে চারিদিকটা খুব ভালো করে কিন্তু আটকে দিতে হবে। একটুখানি জল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন চারিদিকটা খুব ভালো করে আটকে যাবে।
তো দেখুন চারিদিকটা খুব ভালোভাবে আটকে দিয়েছি। এবার এটাকে কেটে নেব। আজকের এই টিফিন রেসিপিটা ভালো লাগলে প্লিজ সকলের সাথে শেয়ার করবেন, যাতে বাচ্চাদের জন্য এই টিফিন রেসিপিটা সকাল বিকালে যে কোনো সময় বানিয়ে দিতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই কিন্তু এটা একটু শেয়ার করবেন যদি ভালো লাগে। তো দেখুন আমি এটাকে পিস করে কেটে নিচ্ছি। তো বুঝতেই পারছেন এখানে আটখানা টুকরো হয়েছে। তো ঠিক টুকরোগুলো এরকম হবে। তো এটা যেখানে আমি রেখেছি তার নিচেও কিন্তু একটুখানি আটা ছড়িয়ে নিয়েছি এবং তার উপরেই এটা আমি রেখেছি, নয়তো কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল, সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে হালকা গরম করে নেব, খুব বেশি গরম প্রথমেই করে দেবেন না, তাহলে এটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। এবার যে একটা আটার গোলা তৈরি করেছিলাম তার মধ্যে এটাকে ডুবিয়ে দেব। প্রথমে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। তো এবারে দেখুন এরকমভাবে এটাকে আটার মধ্যে গোলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা তেলের মধ্যে ছেড়ে দেব। অবশ্যই যেন আঁচটা মাঝারি থাকে, জোরে না থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে। আর খুব বেশি একসাথে দিয়ে দেবেন না। তো আমি এই তেলের মধ্যে দুটো দুটো করে ভেজে নেব। তো আমি দিয়ে দিচ্ছি। এবারে তেলটাকে নিয়ে ঝাঁঝরির মাধ্যমে এরকমভাবে একটু একটু করে ওপরে দিয়ে দেবেন, যাতে ওপরটাও ভাজা ভাজা হতে থাকে নিচেটার সাথে সাথে। আর ভাজবেন কিন্তু অবশ্যই মাঝারি আছে, একদম কম আঁচে ভাজবেন না, হয় মাঝারি বা জোর আঁচে ভাজবেন। একদম কম আঁচে ভাজলে কিন্তু খুব বেশি তেল টেনে নেবে, তাতে খেতে ভালো লাগবে না। সেই জন্য অবশ্যই বলবো মাঝারি আঁচে ভাজুন। তো সবকটাকেই আমি কিন্তু মাঝারি আঁচে ভেজে নিয়েছিলাম। তো আবার উল্টো করে দিলাম, এটা উল্টো পিঠ করে এটাকে আবারও মাঝারি আঁচে লাল করে ভেজে নেব। এটা কিন্তু খেতে দুর্দান্ত, বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দিন সকলকে, দেখবেন সবাই কিন্তু খুব ভালো খাবে এটা। তো আমি সমস্তগুলোকে এইভাবে দুটো দুটো করে ভেজে নিলাম। খুব মচমচে হয়েছে কিন্তু এটা খেতে। তো অবশ্যই আটা দিয়ে বানান, ময়দা দিয়ে একেবারেই বানাবেন না। তো এটা কিন্তু বানান, বাচ্চা থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে কেমন লাগলো। এবার আপনাদেরকে দেখাচ্ছি এটা কি সুন্দর মচমচে হয়েছে। বুঝতেই পারেন কি সুন্দর মচমচে হয়েছে। এটাকে আপনারা সসের সাথেও খেতে পারেন অথবা ধনেপাতা চাটনির সাথেও খেতে পারেন, কিংবা শুধুও খেতে পারেন, কিন্তু ভীষণ ভালো লাগবে কারণ ভেতরে কিন্তু সস দেওয়া আছে। সকলকে ধন্যবাদ আমার এই রান্নাটা পুরো দেখার জন্য।